হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. এক ভাই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে ভিসা হচ্ছে কিনা, আর বাংলাদেশ থেকে ভিসায় যেতে কত টাকা খরচ হবে এবং কত টাকা না দিলেই নয়। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছে, অসংখ্য ধন্যবাদ যেই ভাইটা প্রশ্ন করছে। সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে বাংলাদেশ থেকে বর্তমানে আসতে কত টাকা লাগবে এবং আসলে এই দেশে ভিসা করতে পারবেন কি না এ বিষয়টায়। তো যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরব আমিরাত দুবাইতে আসতে চাচ্ছেন বা চিন্তাভাবনা করতেছেন, যাদের হাতে টাকা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি বলবো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা এক সেকেন্ড না টেনে মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট অবধি যদি মনোযোগ সহকারে দেখেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রিয় গাইস, আর যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান তারা অবশ্যই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে বাংলাদেশ থেকে বর্তমানে আসা যাবে কিনা? জি গাইস, আপনি বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইতে আসতে পারবেন এবং যদি কোনো ভালো এজেন্সি বা ভালো কোনো অনেস্ট মানুষের সাথে যোগাযোগ করে আসেন তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাত দুবাইতে দুই মাসের ভিজিট ভিসায় খুবই অল্প টাকায় আসতে পারবেন। এবং সেই অল্প টাকার অ্যামাউন্টটা আমি বলে দিচ্ছি। বর্তমানে সংযুক্ত আরব আমিরাত দুই মাসের ভিজিট ভিসা দিচ্ছে অনেক ভালো ভালো এজেন্সি এক লাখ সত্তর হাজার টাকা থেকে এক লাখ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত। এটা হচ্ছে দুই মাসের ভিজিট ভিসার প্রসেসিং। আর যদি এক মাসের ভিজিট ভিসায় আসেন তাহলে আপনি পারবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকার ভিতরে এক মাসের ভিজিট ভিসা। প্রিয় গাইস, বাংলাদেশ থেকে বর্তমানে ভিজিট ভিসা হচ্ছেই না, তবে দশ পার্সেন্ট মানুষের মধ্যে আপনার চার পার্সেন্ট মানুষের ভিজিট ভিসা হচ্ছে, আর বাকি পাঁচ পার্সেন্ট মানুষের ভিজিট ভিসা কিন্তু রিমু ইয়া অ্যাপ্রুভাল হচ্ছে না দুবাইতে। কারণ অনেকেরই অরিজিনাল পেপারস নাই, পাসপোর্টের সমস্যা, বা যাদের এই দেশে কোনো লোকজন নাই, ওরকম ডকুমেন্টস দেখাইতে পারে না, তাদের ভিসাগুলো কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। তো গাইস, আপনি জিজ্ঞেস করছেন দুবাইতে আসা আপনি ভিজিট ভিসাটাকে আপনি work permit ভিসা কনভার্ট করতে পারবেন কিনা। দেখুন গাইস, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে অবশ্যই আপনি ভিজিট ভিসা থেকে work permit ভিসা করতে পারবেন, সেটা হাই প্রফেশনাল ভিসা। আর যদি সেটাও না থাকে তাহলে আপনি ভিজিট ভিসা এসে আরব আমিরাতে পার্টনারশিপ ভিসা করে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর গাইস, পার্টনারশিপ ভিসার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার ভালো লোক জানা আছে, খুবই অল্প টাকায় আপনাকে দুবাইতে পার্টনারশিপ ভিসা করে দিবে অল্প কিছুদিনের মধ্যে।
প্রিয় গাইস, আশা করি আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে চাইলে আপনারা লিঙ্ক নিয়ে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর গাইস, সবাই আমার জন্য এবং সকল প্রবাসীর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।